আমাদের এই ঘাটে মাথাভাঙ্গা নদীতে এই ব্রিজটা আমাদের অতি প্রয়োজন।
দিন যাচ্ছে যত ততই যেন বন্যার পানি এবং বৃষ্টির পানিতে মাথাভাঙ্গা নদী যেন ফুলে উঠছে। মাথাভাঙ্গা নদীতে কয়েকদিন যেন বন্যার পানি বাড়তেই আছে, এতে মানুষেরা অনেক বিপদে আছে, যা আপনাদের আজকে শেয়ার করব। কুষ্টিয়া দৌলতপুর গোয়ালগ্রাম এবং মেহেরপুর জেলা গাংনী থানা মোমিনপুরে এই ঘাটটি অবস্থান। বন্যার পানি আসলেই যেন কষ্টের শেষ নেই সাধারণ মানুষ এবং কৃষকের, যা আমাদের কৃষক এবং সাধারণ মানুষ জানায়। শুকনো মৌসুমে এবং বন্যার সময় নৌকা দিয়ে পারাপার হয় হাজার হাজার মানুষ এবং যানবাহন। তিনারা কি বলে আমরা শুনি এবং অন্যকে শোনাতে ভিডিওটি শেয়ার করে দিই। নতুন হলে পেজটি ফলো করি।
না হলে দেখেন, এই দেখেন নৌকার অবস্থা কি, মানুষ পার হওয়া ই করা খুব ঝামেলা। বর্ষাকালীন আমাদের এই নদীতে দুই পারে দুই গ্রামেরই আবার এ মাঠেও আছে ও মাঠেও আছে, তা নিয়া তোলা পাড়া খুব ঝামেলা। অনুরোধ করি আপনারে, মেনতি করে বলছি যে আপনারা অবশ্যই ব্রিজটার কী করবেন, গুরুত্ব দেবেন।
ব্রিজটা খুবই দরকার, আমার খুবই প্রয়োজন। ব্রিজ ছাড়া বিপদ হয়ে যায় আমাদের। একটা অসুখ হলে তো আর চিকিৎসা দেওয়ারই সময় হয় না, খাওয়া আসে আসে না, কোন জায়গায় থাকবো, এপারে থাকলে এপারে তো আধ ঘন্টা, এক খাওয়া ফেলে হলে আধ ঘন্টা এই।